আজকে রান্না করব হাতে মেখে কাচকি মাছ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ফলো করে আমার সাথে থাকবেন এবং কেমন হয়েছে বলবেন। আর একটা কথা, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বলবেন। আর আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলে যাওয়া যাক মূল রেসিপিতে। কেমন আছেন ভাই বোন ও বন্ধুরা? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি বলেই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি প্রথমে দুশো পঞ্চাশ গ্রাম কাচকি মাছ ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, দুইটা তেজপাতা, চার পাঁচটা কাঁচামরিচ চার ফালি করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, চার পাঁচটা ধনিয়া পাতা কুচি করে দিয়েছি ও দুইটা টমেটো কুচি করে দিয়েছি, মাঝারি সাইজের একটা আলু কুচি করে দিয়েছি ও সব শেষে আমি চার চামচের মতো সরিষার তেল হাতে করে দিয়েছি। তারপর আলতো হাতে সুন্দর করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছেন এক টুকরো লেবুর রস দিয়ে সেই হাতে সামান্য একটু পানি দিয়ে লো হিটে রান্না করে নিব তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢেকে রান্না করব দুই মিনিট। ব্যাস হয়ে গেল রান্না। এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।